মহাবিশ্বের শেষ কোথায়, এই প্রশ্নটি আমাদের হাজার বছর ধরে তাড়িয়ে বেড়াচ্ছে। আপনি যদি একটি মহাশূন্য যানে চেপে কেবল সোজা যেতে থাকেন, আপনি কোথায় গিয়ে থামবেন? সত্যিটা হলো, মহাবিশ্বের কোনো বাস্তব প্রান্ত নেই, এটি একটি অনন্ত রহস্য। আমরা প্রায় ১৩৮০ কোটি বছর আগের বিগ ব্যাং থেকে আজকের মহাবিশ্ব পর্যন্ত দেখছি। কিন্তু মহাবিশ্ব কেবল পুরনো নয়, এটি অবিশ্বাস্য দ্রুত গতিতে প্রসারিত হচ্ছে। বিজ্ঞানীরা পরিমাপ করে দেখেছেন, আমাদের দৃষ্টিসীমার শেষ প্রান্তে থাকা গ্যালাক্সিগুলো আলোর গতির চেয়েও দ্রুত গতিতে আমাদের থেকে দূরে সরে যাচ্ছে। এটিই হল মহাবিশ্বের চরম বৈজ্ঞানিক ধাঁধা। তাহলে আমরা যে মহাবিশ্বকে পর্যবেক্ষণ করতে পারি, Observable Universe, তার দৃশ্যমান প্রান্ত কত দূর? যদিও আলো ১৩৮০ কোটি বছর ধরে যাত্রা করেছে, মহাবিশ্বের প্রসারণের কারণে সেই প্রান্তবিন্দুটি আসলে ৪৬৫০ কোটি আলোকবর্ষ দূরে অবস্থিত। এই পুরো এলাকাটিই আমাদের কসমিক হরাইজন বা দৃশ্যমান সীমানা। এর বাইরে কি আছে তা আমরা কোনোদিনও জানতে পারব না, কারণ সেখান থেকে আলো কখনোই আমাদের কাছে পৌঁছাবে না। এই কসমিক হরাইজনের বাইরে থাকা মহাবিশ্ব আমাদের মহাবিশ্বের মতোই গ্যালাক্সি, নক্ষত্র এবং ডার্ক ম্যাটারে পূর্ণ। এটি যেন একটি বিশাল কসমিক সমুদ্র, যার তীরে দাঁড়িয়ে আমরা কেবল একটি নির্দিষ্ট দূরত্ব পর্যন্তই দেখতে পাচ্ছি। আপনার কি মনে হয়, মানবজাতি কি কখনো মহাবিশ্বের আসল আকার জানতে পারবে? মহাজাগতিক এই সীমানা সম্পর্কে আরও জানতে Biswash Space চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আপনি হরাইজনের ওপারে কি দেখতে চান।